গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি দেবশ্রী চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে আর বেশি রান্না নেই, আলু উচ্ছে ভাজবো, ডাল আর প্লেন মাছের ঝোল। মাছের ঝোলটা আজকে পেঁয়াজ দিয়ে করব না, তো পুলো পুলো যে আলু গরম মশলা দিয়ে করো, আলু গরম মশলা দিয়েই করব। ব্যাস হয়ে গেল আজকের দুপুরের হালকা পাতলা কোনো। এই গরমকালে দেখবে উচ্ছে ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর আমাদের উচ্ছেটা সপ্তাহে যদি প্রতিদিন নাও খাই, সপ্তাহে তিন চার দিন তো আমাদের উচ্ছে উচ্ছে ভাজা হয়, উচ্ছে আলুর চচ্চড়ি হয়, উচ্ছে দিয়ে কিছু না কিছু একটা মেনু থাকে। যেহেতু আমি আর মা সুগারের পেশেন্ট, এই হচ্ছে ব্যাপার। তো আজকেও তো উচ্ছে আলু ভাজা বসিয়েছি। পুলক এসছো নাকি তুমি?
হ্যাঁ, ওই একটু চা করো, একটু চা করো তো।
বলো। চা বাবা,
হ্যাঁ, চায়ের নেশা উঠেছে প্রচণ্ড।
দেখো একটু আগেই রান্না বসানোর আগেই যখন ডাল বসিয়েছি তখন মামা বললো যে, আমাদের পাশে ছোটো মামা থাকে, সে ছোটো মামা বললো যে আমার মাকে একটু চা করতো। তা মা আবার চা নিয়ে গেল ওদের বাড়িতে, চাও হবে গল্পও হবে, বুঝেছো? চা নিয়ে গেল। এখন আবার এই যে মহারাজ এসেছে, এখন আবার চা করো।
করতেই লাগবে, কিছু করার নেই, করো।
ঠিক আছে যাও বসো, আমি করছি। এই তো হচ্ছে ব্যাপার, রান্না করো, রান্নার ফাঁকে ফাঁকে আবার চাও করো। আমাদের বাড়িতে এত চা চলে না, কি আর বলবো তোমাদেরকে। উচ্ছেটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর আমি না সঙ্গে সঙ্গে নুন আর হলুদটা দিয়ে দিই। নুনটা সঙ্গে সঙ্গে দিই কেন বলো তো? যাতে ভাজাটা একটু ভালো হয়। উচ্ছেটা একটু কী হয় বলো তো, একটু নরম নরম হয়ে যায়। আর নুনটা যদি তুমি একটু পরে দাও না, কেমন একটা উচ্ছেটা বেশি একটা কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়, বেশ সফট ভাবটা আসে না নুনটা পরে দিলে। আবার কিছু কিছু রান্নায় তো তোমাকে তোমাদের নুন তো পরে দিতেই হবে। যেমন লাউয়ের তর লাউ ঘন্ট যখন আমরা করি, লাউ লাউ দিয়ে কিছু করলে পরে নুনটা কিন্তু তুমি সঙ্গে সঙ্গে অ্যাড করতে পারবে না। কেন বলো তো? লাউ তো এমনিতেই জলজ, তারপরে যদি তুমি লাউ বসানোর সাথে সাথে যদি নুনটাও তুমি দিয়ে দাও, তাহলে কী হয় বলো তো, প্রচুর জল বেরোয়। এমনিতেই তো নিজে একটা জলজ সবজি, তো সেই জন্য যখন লাউটা প্রায় একটু একটু জলটা প্রায় টেনে নেয়, শুকিয়ে যায়, তখন আমি নুনটা অ্যাড করি। একটু শরবত খেতে ইচ্ছে করলো, তাই একটু শরবত বানিয়ে নিলাম।
ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই। দুপুরবেলা তো মাছের ঝোল করেছিলাম, ডাল, মাছের ঝোল আর আলু উচ্ছে ভাজা। তো এখন পুলকের রাত্রিবেলা মাছ আছে, ও ভাত ভাত খাবে, ভাত খাবে বলে আজকে হ্যাঁ মাছের ঝোল রেখে দিয়েছিলাম। প্রতিদিন ভাত খেতে চায় না, যতই মাছ ডিম থাকুক, তো আজকে খাবে বললো, সেজন্য এক পিস মাছ দিয়ে ঝোল, আলু গরম মশলা দিয়ে ঝোল করেছিলাম, সেটা রেখে দিয়েছি। আর ডালটা নেই, ডালটা শেষ হয়ে গিয়েছে, অল্পই করেছিলাম দুপুরবেলা ডালটা। তো এখন একটু সোয়াবিন করে দিচ্ছি ওর জন্য। আমি সোয়াবিনটা, সোয়াবিন আমি করলে একটু হালকা পাতলাই করি, বেশি রিচ করি না। তো ও আবার পুলক আবার আমার হাতে সোয়াবিনটা খেতে ভালোবাসে, এই হচ্ছে ব্যাপার। মোট কথা কি বলতো, দুপুরবেলা রান্না করলেও ভাবি যে এক একদিন রাত্রিবেলা রান্নাঘরে আসবো না, কিন্তু আসতেই হয় রান্নাঘরে, কিছু না কিছু করতেই লাগে, বুঝেছো? তিনজনের সংসার হলে কি কি হবে বলো, মানুষ তো বেশি নেই, তিনটে তিনজন মাত্র, আমি, আমার বর আর আমার মা। কিন্তু রান্নার ঝামেলা একটু বেশি, বুঝেছ? এই হচ্ছে ব্যাপার। এক একদিন ভালো লাগে না গো, দুপুরবেলা করে আবার রাত্রিবেলা রান্নাঘরে আসতে একদমই ভালো লাগে না, কিন্তু আসতেই হবে। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा সোয়াবিনটা হয়ে গেলে মা এসে একদিকে ভাত বসাবে, আর আজকে আমি আর মা যেহেতু ভাত খাবো না, সেহেতু আমি আর মা একটু ম্যাগি করে খাবো। সোয়াবিনটা হয়ে গেলে তারপরে আলু কেটে রেখেছি, তারপরে ম্যাগিটা করব। একটু শরবত খেতে ইচ্ছে করলো, ভালো লাগছে না শরীরটা, সেই জন্য একটু শরবত বানিয়ে নিলাম, একটু শরবত খেয়ে নিচ্ছি।